সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দুইটা প্রশ্নের অ্যান্সার দেবো। দুইটা প্রশ্নের মধ্যে অবশ্যই তোমরা একটা পেয়ে যাবা। এক নম্বরটা হচ্ছে 100 শব্দ প্রমিত ভাষায় একটি বক্তব্য লিখো। উত্তরটা দেখো কীভাবে আছে। মানুষের জীবনে শিক্ষার গুরুত্ব অপরিসীম। শিক্ষা শুধু ব্যক্তিগত উন্নয়নের জন্য নয়, সমাজের সামগ্রিক অগ্রগতির জন্য অপরিহার্য। শিক্ষার মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে, বুদ্ধিমত্তা বৃদ্ধি পায় এবং নৈতিকতা শেখে। এটি সমাজের নানামুখী সমস্যা সমাধানেও সহায়তা করে। সঠিক শিক্ষা মানুষের মধ্যে ন্যায়বোধ, মানবিকতা ও সহমর্মিতার বীজ বপন করে। এছাড়া শিক্ষা অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষিত সমাজ কর্মদক্ষতা ও সৃজনশীলতার মাধ্যমে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে। তাই সমাজের প্রতিটি স্তরে শিক্ষার বিস্তার ও উন্নয়ন আমাদের সর্বাগ্রে নিশ্চিত করা উচিত। দ্বিতীয় নম্বরটা দেখো, প্রমিত ভাষায় একটি কথোপকথন লেখো। উত্তরটা হচ্ছে ব্যক্তি 1, শুভ সকাল, আপনি কেমন আছেন? ব্যক্তি 2, শুভ সকাল, ধন্যবাদ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ব্যক্তি 1, আমিও ভালো আছি, ধন্যবাদ, আপনার কাজ কেমন চলছে? ব্যক্তি 2, কাজ মোটামুটি চলছে, সম্প্রতি একটি নতুন প্রকল্প শুরু করেছি, তাই কিছুটা ব্যস্ত আছি। ব্যক্তি 1, শুনে ভালো লাগলো, নতুন প্রকল্পটি সম্পর্কে কিছু বলবেন? ব্যক্তি 2, অবশ্যই, আমরা একটি প্রযুক্তি বিষয়ক উদ্যোগ শুরু করেছি, যেখানে আমরা শিক্ষার্থীদের জন্য অনলাইন কোর্স প্রদান করব। ব্যক্তি 1, এটা তো খুবই চমৎকার উদ্যোগ, আপনি কতদিন ধরে এই প্রকল্পে কাজ করছেন? প্রায় 6 মাস হলো আমরা এই প্রকল্পটি নিয়ে কাজ করছি। ব্যক্তি 1, আশা করি আপনার উদ্যোগ সফল হবে, শুভকামনা রইল। ব্যক্তি 2, ধন্যবাদ, আপনার সদাই শুভেচ্ছার জন্য আমি কৃতজ্ঞ। তো এই দুইটা প্রশ্ন তোমরা অবশ্যই এটা নোট করে নাও বা কিভাবে নেবে এটা তোমাদের মতো করে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবে। আশা করি ভালো থাকবে, তোমাদের পরীক্ষা ভালো হবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটাকে শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুরা এটা দেখতে পায়। তো সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।